চলতি নভেম্বর মাসে ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি এর নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। ছাব্বিশ টাকা কমিয়ে প্রতি বারো কেজি সিলিন্ডারের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার দুইশত পনেরো টাকা। গত দুই নভেম্বর রবিবার সন্ধ্যা থেকে এই দর কার্যকর হয়েছে। এলপিজির সঙ্গে দাম কমেছে অটো গ্যাসেরও। অটো গ্যাসের নতুন দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন টাকা আটান্ন পয়সা। রবিবার এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে নতুন এই দর ঘোষণা করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। এর আগে অক্টোবর মাসেও উনত্রিশ টাকা কমানো হয়েছিল এলপিজির দাম। ওই সময় বারো কেজি এলপিজি সিলিন্ডারের দাম ছিল এক হাজার দুইশত একচল্লিশ টাকা, আর অটো গ্যাসের দাম নির্ধারণ করা হয়েছিল ছাপ্পান্ন টাকা সাতাত্তর পয়সা। দাম কমানোর ফলে বর্তমানে নভেম্বর মাসে প্রতিটি বারো কেজি এলপিজি সিলিন্ডার দাম নির্ধারণ হয়েছে এক হাজার দুশত পনেরো টাকা, আর প্রতি লিটার অটো গ্যাসের দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন টাকা আটান্ন পয়সা। পরবর্তী দাম নির্ধারণ না হওয়া পর্যন্ত এলপিজি গ্যাস এবং অটো গ্যাসের ক্ষেত্রে এই দামটি নির্ধারিত থাকবে।